নুয়ান থুসারা ধসিয়ে দিল আফগান ব্যাটিং লাইনকে, মুষ্টি পাকিয়ে উল্লাস লঙ্কান কোচ সানাত জয়সুরিয়ার। এ কেমন দশা রাশিদ খানদের, কোচের এ কেমন অবস্থা। প্রিয় দর্শক, গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তান ও শ্রীলঙ্কা মাঠে নেমেছে, যেখানে আফগানিস্তান টসে জিতেই নেয় ব্যাটিংয়ের সিদ্ধান্ত। আগে ব্যাটিংয়ে এসে শুরুতেই লঙ্কান বোলার নুয়ান থুসারার ভেলকিবাজিতে কুপোকাত আফগান শুরুর তিন ব্যাটসম্যান। প্রিয় দর্শক, এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ সুপার ফোরের সমীকরণ নিয়ে, যেখানে এই ম্যাচে শ্রীলঙ্কা জয় পেলে বাংলাদেশ উঠে যাবে সুপার ফোরে, বাদ পড়বে আফগানিস্তান। আর এমন সমীকরণের ম্যাচে শ্রীলঙ্কার যেন দাপট, যেখানে আগে ব্যাটিং আসা আফগানিস্তান পাওয়ার প্লেতে হারিয়ে ফেলেছে তিনটি উইকেট আর তিন উইকেটই তুলে নিয়েছেন নুয়ান থুসারা। যেখানে শুরুতেই রহমানুল্লাহ গুরবাজকে চোদ্দ রান করতে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তিনি, এরপরে কারিম জান্নাতকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন এক রান করতেই। আর এক ওপেনার সাদিকুল্লাহ অটলকে দলীয় পঞ্চম ওভারের পঞ্চম বলে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন নুয়ান থুসারা। পরপর তিনটি উইকেট তুলে নিলেন নুয়ান থুসারা। আর আফগানিস্তানের শুরুতেই পরপর উইকেট হারানোতে ডাগআউটে রীতিমতো মন খারাপ আফগান কোচ জোনাথন ট্রটের। এছাড়াও রাশিদ খানও দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মাঠের দিকে তাকিয়ে আছেন। তবে অন্যদিকে লঙ্কান কোচ সানাত জয়সুরিয়া নুয়ান থুসারার পরপর উইকেট নেওয়ায় মুষ্টি পাকিয়ে উল্লাস করেছেন।